বছর পর ইতিহাসের চাকা ঘুরে গেল। আটান্ন জন শহীদ পরিবারকে সরকার চিহ্নিত করেছে, উনিশ জন মোদী বিরোধী আন্দোলনের শহীদকে চিহ্নিত করেছে, মোট সাতাত্তর জন। এবং শাপলার এ হত্যাকাণ্ড ছিল একটা যজ্ঞ, নারকীয় হত্যাকাণ্ড। সাত হাজার পাঁচশো জন পুলিশ, বিজিবি, র্যাব নিয়ে এই হত্যাযজ্ঞ চালানো হয়। এক লক্ষ পঞ্চাশ হাজার গুলি সেখানে ব্যবহৃত হয়, গোলা বারুদ ব্যবহৃত হয়। এবং সংখ্যা নিয়ে বিভ্রান্তি ছিল। গোয়েন্দারা বলেছে এগারো জন, ডেলি স্টার বলেছে পাঁচজন। বর্তমান উপদেষ্টা আদিল ভাই, শিল্প উপদেষ্টা আদিল ভাইয়ের অধিকার বলেছে একষট্টি জন। মরহুম মেজর জেনারেল জয়নুল আবেদিন সাহেব বলেছেন একজনও মারা যায় নাই। আলেমদের সম্মেলনে তিনি বলেছেন। সে সময় একটা প্রতিবাদ হলে এটি ইতিহাসে চিহ্নিত হয়ে যেত। মেজর জেনারেল সাহেব যখন বললেন যে একজনও মারা যায় নাই, সেখানে যে ওলামায়ে কেরাম ছিলেন তারা প্রতিবাদ যদি করতেন, যদি সেম বলতেন, ইতিহাসে নতুন ধারা তৈরি হয়ে যেত। কেবল গরম বক্তৃতা করলে হয়? এবং